ফেরা। রোজ ঠিক বাসায় ফিরে আসি, হারিয়ে যাই না অনন্ত পৃথিবীতে। রোজ ঠিক স্বপ্ন বুনে চলি, চড়েই চলে প্রত্যাশার পারদ। রোজ ঠিক বাসায় ফিরে আসি, ছিঁড়ে ফেলি না সম্পর্কের জ্বর। জটিল এক জট পাকিয়ে রয়েছি সংসারের জালে। মাকড়সার মতো সে জাল কামনা সম্ভোগ করে আমাকে, কুড়ে কুড়ে খেয়ে ফেলে স্ত্রী মাকড়সার মতো। রোজ ঠিক বাসায় ফিরে আসি, সন্ধ্যার কিচির মিচির করে ঘরে ফেরা পাখির মতো, হারিয়ে যাই না অনন্ত পৃথিবীতে। আমি না হয় নাই বা হারালাম, পৃথিবীও তো হারিয়ে যেতে পারে আমার মধ্যে। কাল যদি এমন হয় আমি আর না ফিরি, জানবে পৃথিবী হেরেছে আমার কাছে, আমি হারিয়ে যেতে পেরেছি। এমনই জীবনের ফেরিঘাট ছেড়ে একদিন সকলেরই স্টিমার চলে যাবে, আর ফেরা হবে না পৃথিবীর এই প্রেক্ষাপটে।